হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি মটরশুঁটি দিয়ে আলুর মাখা তরকারি। এটা ঘুগনির মতন লাগে খেতে বন্ধুরা, খেতে খুব দারুণ লাগে। বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা অবশ্যই পুরো দেখবেন, একটুকু ভিডিও স্কিপ করলে কী হবে আপনারা বুঝতে পারবেন না কী করে এই রেসিপিটা করলাম। চলুন ভিডিওটা আমি শুরু করব। প্রথমে আমি কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। আমি একদিকে আলু কেটে নিয়ে রেখেছি, ছোটো ছোটো সাইজের জলে ডুবিয়ে রেখেছি। আমি বন্ধুরা উনুনে রান্না করি বেশিরভাগ। আর এখন আলুগুলো আমি জলে ডুবিয়ে রেখেছি, ভালো করে নোংরাগুলো বেরিয়ে যাবে। এবার ধুয়ে আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তেল গরম হয়ে যাওয়ার পর প্রথমে আমি কাঁচা লঙ্কা দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, ওটা আমি কড়াইতে দিয়ে দেবো। আর তবে আলু দেবো। আলু আর পেঁয়াজ আমি একসঙ্গে ভেজে নেব। একসঙ্গে ভাজলে কী হয় কি, আলুটাও ভালো করে ভাজা হয়ে যায় আর পেঁয়াজটাও ভাজা হয়ে যায়, ভালো পেঁয়াজটা পুড়ে না। হ্যাঁ, খুব ভালো করে আমি একে ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা এরকম করে খাবেন, খেতে খুব ভালো লাগে। বেশিরভাগ রুটির সঙ্গে পরোটার সঙ্গে খাবেন, খুব সুন্দর লাগে। আর একদিকে আমি মটরশুঁটিটা নিয়েছি আড়াইশোর মতো, একে আমি সেদ্ধ করে নেব। আমি একে সেদ্ধ করে নেব কুকারের মধ্যে। যতক্ষণ আমার সেদ্ধ হচ্ছে তো এদিকে আমি মশলাগুলো ভালো করে রেডি করে নেব তরকারি। এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ হলুদ। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে আর একটু আমি ভেজে নেব। এটা এত সুন্দর লাগে না বন্ধুরা খেতে, আপনারা একবার খাবেন তো বারবার খেতে ইচ্ছে করবে। আর শীতকালে বন্ধুরা এখন তো মটরশুঁটি খুব পাওয়া যাচ্ছে। এখন আস্তে আস্তে শীত চলে যাচ্ছে, কিন্তু মটরশুঁটি এখন রয়েছে, হয়তো আপনারা খেয়ে নেবেন, খেতে খুব ভালো লাগে। এখন ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো টমেটো কুচি বড় সাইজে, আদা রসুন বাটা, গুঁড়ো জিরে, গুঁড়ো লঙ্কা সব দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে খুব ভালো করে এই মশলাটা কষে নেব। আমি লবণ দিব না কেন কি আমি লবণ দিয়েছি ভাজা আলু ভাজার সময়, তার জন্য লবণটা দিলাম না। আপনার যদি প্রয়োজন পড়ে তাহলে লবণ দিতে পারেন। আর বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ারও করবেন। আর আমার video like comment share subscribe অবশ্যই করবেন। এবারে আমি খুব ভালো করে মশলাটা কষে নেব। আর খুব সুন্দর করে জলটা পড়ে গেছে, ভালো করে নাড়াচাড়া করতেই থাকবো। আর একদিকে আমি দেখে নেবো মটরশুঁটিটা হয়েছে নাকি। আমার মটরশুঁটিটা দেখুন ভালো করে হয়ে গেছে সেদ্ধ। আমি একে প্লেটে বের করে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিব মটরশুঁটিটা। কড়াইটা দিয়ে খুব ভালো করে মটরশুঁটি আর মশলা আলু একসঙ্গে কষে নেব। এত সুন্দর লাগছে না বন্ধুরা দেখতে, এর এক্ষুনি এত ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে ঘুগনি রান্না করছি। আর এত সুন্দর টেস্ট হয়েছিল বন্ধুরা, যখন আমি এই রেসিপিটা করে খেলাম খুব সুন্দর লেগেছিলো। আপনারা অবশ্যই করে খাবেন। আর এই রেসিপি যতটা মটরশুঁটি থাকবে ততই ভালো লাগবে। একটুকু কিপটিমি করবেন না মটরশুঁটি দেওয়ার সময়, খুব ভালো করে মটরশুঁটি বেশি করে দিবেন, খুব সুন্দর লাগে খেতে।
খুব সুন্দর লাগছে বন্ধুরা দেখতে। আপনারা চাইলে এরকম খেতে পারেন, জল না দিয়েও মাখাও খেতে পারেন, মাখা আরও সুন্দর লাগবে। কিন্তু আমি এটা একটু গা মাখা করব, তার জন্য আমি জলের মধ্যে দিব মশলা। আর দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে মশলা মটরশুঁটি আলু একসঙ্গে কষা হয়ে গেছে আর খুব সুন্দর লাগছে দেখতে। এবার আমি এর মধ্যে অল্প জল দেবো, বেশি জল দিব না, কেন কি আমি মাখা মাখা করব। আপনার বন্ধু চাইলে এরকম খেতে পারেন। আপনার যদি এরকম খেতে ইচ্ছা করে তাহলে জল দিবেন না, একটু জল দিবেন কি ভালো করে আলুটা সেদ্ধ হয়ে যাক। খুব সুন্দর করে এত সুন্দর লাগছে গা মাখা তরকারিটা, খুব ভালো লাগছে। এবার আমি একটু ভালো করে ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। আমি একে তিরিশ সেকেন্ডের মতন ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব, খুব ভালো করে ঝোলটা ফুটে যাক, একটু আর মাখা হয়ে যাবে। আমি তিরিশ সেকেন্ডের পর বন্ধুরা এবার আমি খুলে দেখে নেব এটা হয়েছে নাকি। আর আমি উনুনে আগুন লাগাবো না, কেন কি আমার হালকা আছে, এটা হওয়া দরকার। বেশি আঁচ লাগালে পুরো তরকারিটা শুকনো হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো ধনেপাতা কুচি, দিয়ে নাড়াচাড়া করে আমি এখানে নামিয়ে দিব, একটা গামলা ঢেলে নেব। আর বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও আপনাদের দেখার জন্য অনেক আপনাদের ধন্যবাদ কি আপনারা টাইম বের করে আমার ভিডিওটা আপনারা দেখেন। আবার নতুন ভিডিও বন্ধুরা আমি কালকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে আমার ভিডিওটা আপনারা ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন। আর নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে থাকবো। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা অবশ্যই করে খাবেন। আর সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না।